Kalyaneswari মন্দির যাচ্ছি এখন আমরা। বর্ষাকাল হলেও পুরুলিয়াতে এখন অবধি বর্ষার কোনো দেখা নেই, প্রচণ্ড রোদ্দুর, প্রচণ্ড গরম। সাথে কালকে আমরা যে ট্রেনেতে এসেছি সেই ট্রেন খুবই দুর্বিষহ। ট্রেনটা যেভাবে নাকানি এবং চোপানি খাইয়েছে তাতে নেক্সট জীবিতকালে আমরা ট্রেনেতে আর উঠবো না। পারলে যদি আপনাদের সম্ভব হয় এই ট্রেনটা অ্যাভয়েড করে চলুন। ট্রেনের আমাদের শিডিউল টাইম ছিল আদ্রাতে নামাবে সকাল 5:35 থেকে 45-এর মধ্যে, সেখানে আমরা আদ্রায় নেমেছি আজকে প্রায় 8:30 থেকে 9টা। পুরুলিয়া আসতে চাইলে মেনলি আপনারা বর্ষাকালটাকে টার্গেট করুন।
এটা হচ্ছে দামোদর নদী। এই সময় আপনার ওই কোনা থেকে এই কোনা জল যায়। হ্যাঁ, দামোদর নদ। এই বাঁ দিকটা হচ্ছে দামোদর, আর এই সোজা যেটা আসছে না বরাকর, এই দুটো এখানে মিশেছে।
বরাকর।
তো দুটো যখন বর্ষায় জল হয় না, তো দুটো দু কালার, এদিকটা পরিষ্কার, ওদিকটা পুরো কাদা ঘোলাটা। আর এটা হচ্ছে ছিন্নমস্তা মায়ের মন্দির, এই যে লাল রঙের যেটা দেখছেন।
আচ্ছা, আপনাদের একটু ভালো করে বুঝিয়ে দিই। আমরা দাঁড়িয়ে আছি ঠিক এই জায়গায়, পাশেই ছিন্নমস্তা মায়ের মন্দির, আর ডান দিকে চলে গেছে বরাকর নদী, বাঁদিকে দামোদর নদী। দামোদরের জলকে ধরে রেখে এইখানে তৈরি হয়েছে Panchet Dam, অপরদিকে বরাকরের জলকে ধরে রেখে তৈরি হয়েছে Maithon Dam. এই মুহূর্তে আমরা রয়েছি বর্ধমান জেলার অন্তর্গত আসানসোল মহকুমার কল্যাণেশ্বরীতে অবস্থিত কল্যাণেশ্বরী মন্দিরে। মন্দিরে যাওয়ার রাস্তার দুপাশে সারি দিয়ে রয়েছে ছোট বড় মেজো ডালার দোকান। এই মন্দির পশ্চিমবঙ্গ রাজ্যের ঝাড়খণ্ড সীমান্তে বরাকর নদীর তীরে অবস্থিত। কথিত আছে 1200 বছরের পুরনো এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন মহারাজা বল্লাল সেন। আমার শ্রী মায়াপুর নবদ্বীপ সিরিজে বল্লাল ঢিবি দেখানোর সময় বল্লাল সেন সম্বন্ধে জানিয়েছিলাম। সেই ভিডিও দেখতে চাইলে এক্ষুনি আই বাটনে ক্লিক করুন আর মহারাজা বল্লাল সেন সম্বন্ধে দেখে নিন। মন্দিরের প্রাচীন তথ্য থেকে জানা যায় খ্রিস্টীয় দ্বাদশ শতাব্দীতে কাপালিক দেবদাস চট্টোপাধ্যায় মা কালী সাধনা করার জন্য এখানে আসেন। সেই সময় এই এলাকা ছিল ঘন জঙ্গলে ভর্তি। এও শোনা যায় রাজা বল্লাল সেন ছিলেন এই কাপালিকের ভক্ত। কাপালিকের নির্দেশ মেনে তিনি এই শ্রবণপুরে একটি মন্দির নির্মাণ করেন। সেখানেই বহু বছর ধরে আরাধনা হয় দেবী শ্যামরূপার। শ্রবণপুর জনবসতি গড়ে উঠলে দেবী নাকি কোলাহলে রুষ্ট হয়ে কল্যাণেশ্বরীতে একটি 1 ফুট গর্তে আশ্রয় নেন। সেই থেকেই এখানে পূজিত হচ্ছেন তিনি। কল্যাণেশ্বরী দেবীর নামেই পরবর্তীতে মাইথন নামটি প্রচলিত হয়। মাইথন অর্থাৎ মাইকা থান, সেখান থেকে ছোট হয়ে মাইথন নাম প্রচলিত হয়।
এই মন্দিরে দেবীর কোনো মূর্তি নেই। এইখানে কিন্তু পশু বলি এখনও প্রচলিত রয়েছে। আমাদের সামনেই একটি বলি হলো, খুব খারাপ লাগলো দেখে। আমার জানা নেই সত্যিই কি মা তার সন্তানকে এইভাবে মারতে দেখলে খুব খুশি হয়? মনে হয় উত্তরটা নাই হবে। মন্দিরের পুজো দেখে বেরিয়ে আমরা সোজা চলে এলাম পেট পুজো করতে। এখানে আমরা খাচ্ছি ডিম থালি, রয়েছে ভাত, চিপস, ডাল, একটা ঘন্ট, পটলের তরকারি,
ঠিক আছে, মাটন খাবেন, চিকেন খাবেন, মাছ খাবেন, অমলেট না?
ডিম, ডিমের তরকারি নেই
অমলেট।
কল্যাণেশ্বরী মন্দির থেকে বেরিয়ে আসলে বাঁ দিকে সারি দিয়ে রয়েছে বিভিন্ন রকমের খাবারের দোকান। ব্রেকফাস্ট থেকে শুরু করে লাঞ্চ সবকিছুই পেয়ে যাবেন এই জায়গায়, দামও খুব বেশি নয়। এইবার পছন্দ মতন খাওয়া দাওয়া শেষ করে চলে আসুন মাইথন ড্যামের দিকে যাওয়ার রাস্তায়। এই রাস্তা ধরে কিছু মিটার এগোলেই পাবেন এই ভান্ডারা শিব মন্দির। বেশ উঁচু, বেশ একটা চ্যালেঞ্জিং ব্যাপার স্যাপার রয়েছে কিন্তু এই মন্দিরে ওঠার ব্যাপারে। আমি, সলিল আর ন্যাড়া আপাতত উঠবো এই মন্দিরে। শুনেছি খাওয়া দাওয়ার পর একটু হাঁটাহাঁটি করলে খাবার ভালো হজম হয়, তাই চললাম খাবার হজম করতে। বড়ন্তি গড়পঞ্চকোটের দিকে আসলে জয়চণ্ডী পাহাড়ে তো উঠবেনই, সাথে চেষ্টা করবেন একবার অন্তত এই ভান্ডারা শিব মন্দিরে ওঠার। তবে অবশ্যই আপনারা নিজের শরীর বুঝে ওপরে উঠবেন, কারণ সিঁড়িগুলো কিন্তু বেশ খাড়াই। নামার সময় চেষ্টা করব সিঁড়িগুলো গোনার। আমরা খালি পায়ে ওপরে উঠছি, কিন্তু আশেপাশে বেশ কয়েকজনকে দেখলাম জুতো পরে ওপরে উঠতে। ওনারা বললেন ওপরে গিয়ে জুতো খুলে রাখার ব্যবস্থা আছে। সঙ্গীত শিল্পী স্বর্গীয় মান্না দেকে কম বেশি আমরা প্রায় সকলেই চিনি বা জানি। এই ভান্ডারা শিব মন্দিরে এসে পেয়ে গেলাম তার কিছু অন্ধ ভক্তের খোঁজ।
পাথরে লেখো নাম, পাথর ক্ষয়ে যাবে।
বাংলা গানকে এইভাবে ভালোবাসা এবং সাথে অনুসরণ করা মানুষজন আজ সত্যিই বড়ই দুর্লভ।
ये तो मेरे सीने में है दफन, इनको जरा देखे हवा बन जाऊं मैं अगन। दहक रहा है बन के शरारा, देख मेरा बदन, सब कुछ मेरा करके फना करता हूँ मैं हवन। ओम देवा देवा ओम देवा देवा नमः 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 ओम देवा देवा ओम देवा देवा नमः नमः नमः।
ন্যাড়া কেমন লাগছে? যা যা ওপরটাকে দেখে আয়, দেখে আয়।
কল্যাণেশ্বরী মন্দির থেকে বেরিয়ে আজকে আমরা লাঞ্চ করলাম। ডিম ভাজা, ডবল ডিম অমলেট, ডাল, আলু পটল তরকারি যেরকম দেখালাম। খাবার দাবার কিন্তু মোটামুটি অ্যাভারেজ ছিল, মানে যদি 10-এর মধ্যে নাম্বার দিতে বলেন তাহলে খাওয়া দাওয়ার নাম্বার দেবো ওই 5.5। আর সকালে আমরা যে কচুরি খেয়েছিলাম দোকানটা কিন্তু বেশ ভালো, কলকাতায় যেরকম কচুরি পাওয়া যায় টেস্ট সেরকমই মেনটেন করেছে। ন্যাড়া মোটামুটি গুনতে গুনতে কনফিউজ মাঝে মধ্যে হয়ে যাচ্ছে। আর সলিল মাঝে মধ্যে ভাবছে ওখানে কি শুয়ে পড়বো, গড়িয়ে গড়িয়ে চলে আসবো। এরা সবাই আসছে বছর কৈলাস যাবে, ভবিষ্যতে এভারেস্ট যাবে।
এই রাত্রে পার্টির ব্যাপার। হ্যাঁ,
এই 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 শিব মন্দিরে আমাদের বাংলা সন্ধ্যারায় আসতেন, তাহলে কি ব্যাকগ্রাউন্ডে ওই গানটা হতো? আজ আমার পরীক্ষা ভগবান।
আজ তোমার পরীক্ষা।
না, ওখানে আমার পরীক্ষা বলেনি, ওখানে তোমার পরীক্ষা বলেছে। যেহেতু আমি উঠছি কষ্ট হচ্ছে, তাই আমার পরীক্ষাই হবে। তাহলে কি উনি ব্যাকগ্রাউন্ডে এই গানটা ডিজার্ভ করতেন? নেমে গেলাম, ন্যাড়া সিঁড়ি গুনছে, জিজ্ঞেস করে নিচ্ছি কতগুলো সিঁড়ি আমরা ভেঙে উঠলাম।
295।
295। তার মানে আপ ডাউন মিলিয়ে প্রায় 600খানা সিঁড়ি ভাঙলাম আমরা ওপরে ওঠার জন্য এবং নিচে নামার জন্য। আর এই সিঁড়িগুলো কিন্তু বড্ড বেশি খাড়াই ছিল। টোটোবাজি করতে করতে চলে এলাম মাইথন ড্যামের সামনে। দূরে দেখা যাচ্ছে ওটাকে চামচ দ্বীপ বলা হয়, অনেকটা চামচের শেপে বলে এই দ্বীপটাকে চামচ দ্বীপ নাম দেওয়া হয়েছে। এই বাঁধের নির্মাণ হয়েছিল প্রধানত বন্যা নিয়ন্ত্রণ ও সাথে 60,000 কিলোওয়াট জলবিদ্যুৎ উৎপাদনের জন্য। বাঁধটি নির্মিত হয়েছে বরাকর নদীর ওপর। এই মাইথন ড্যামটি 65 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অবস্থিত। এখানে একটি ভূগর্ভস্থ পাওয়ার স্টেশন রয়েছে, যা সমগ্র দক্ষিণ পূর্ব এশিয়ার প্রথম ভূগর্ভস্থ পাওয়ার স্টেশন। আমরা পৌঁছে গেছি মাইথন ড্যামের মৌসম বোটিং ঘাটে। এখানে দেখব বোটিং করা যায় কিনা বা ওদের কত কি রেট আছে একবার দেখব। সাধ্যের মধ্যে কুলালে একবার বোটিং করার সাধও আছে আমাদের। মৌসম বোটিং ঘাটে রেট চার্ট টাঙানো রয়েছে। রেট চার্ট অনুযায়ী যদি আপনি চারজন থাকেন আর এই চামচ দ্বীপটা একবার রাউন্ড মারতে চান, সেক্ষেত্রে আপনার ভাড়া পড়বে 600। যদি ছজন থাকেন চামচ দ্বীপ রাউন্ড মারতে চান সেক্ষেত্রে 800, আর ছজনের বেশি মানে আটজন থাকলে সেক্ষেত্রে 1000 টাকা আপনার লাগবে এই চামচ দ্বীপ রাউন্ড মারার জন্য। এছাড়াও চামচ দ্বীপের পিছনে সবুজ দ্বীপ রয়েছে, সে সবুজ দ্বীপের ক্ষেত্রে ভাড়া রয়েছে ছজনের জন্য 1400, আটজন হলে 1800। আর আপনাকে যদি সব স্পট দেখায় ওরা, সেক্ষেত্রে আপনার ভাড়া পড়বে 4000 টাকা। কিন্তু গল্পতে এখানে একটা টুইস্ট রয়েছে, যেহেতু বর্ষাকাল লোকজন কম, তাই এরা খদ্দের দেখলেই আসুন আসুন করছে। আমরা সুযোগটা নিয়ে নিলাম, আমরাও কমান কমান করলাম, তাই আমাদের যে 800 টাকার ভাড়াটা সেটা হয়ে গেল 500। আমি ভিডিও শুরুতেই বলেছিলাম যে বর্ষাকাল পুরুলিয়ার জন্য খুব ভালো। কোথাও ঘুরতে গিয়ে যদি দুদণ্ড সেই জায়গাটাকে অনুভব করতেই না পারলেন, তাহলে ঘুরতে গিয়ে লাভটা আপনার কি হলো? এই পয়সা খরচা করে আপনার লাভটা কি হলো? নর্মালি রোজকার জীবনে তো ধাক্কা ধাক্কি, হুড়ো হুড়ি, ঠেলা ঠেলি, ঘেমে নিয়ে একসাগুলো তো রয়েইছে। ঘুরতে গিয়েও যদি সেগুলো হয় তাহলে কোনো লাভই নেই। পুরুলিয়ায় শীতকালে এই সমস্ত ঘোরার জায়গাগুলির ওপরে ইউটিউবে অনেক ভিডিও আছে। শীতকালে কীরকম রাশ থাকে সেই ভিডিওগুলি আপনারা একবার দেখলেই বুঝতে পারবেন। আমি মনে হয় একমাত্র প্রথম সেই ইউটিউবার যে অন্য ইউটিউবের ব্লগ দেখতে আপনাদেরকে অনুরোধ করছি। যাই হোক, সবার ভিডিওই দেখবেন।
আর আজকে এই মুহূর্তে আকাশ কালো হয়ে আসছে, মনে হচ্ছে খুব শিগগিরই ঝমঝম করে নামবে। চেষ্টা করছি তার আগে আমাদের এই বোটিংটা কমপ্লিট করে নেওয়ার। 7 সিটার স্পিড বোট আমাদের প্রায় রেডি। স্পিড বোটগুলির ওপরে কোনো ঢাকা নেই, আর সময় এখন স্পিড বোটে ঝাঁপ মারার। চারানা থেকে 1 টাকা সব রকম স্যাম্পেল ছিল আমাদের গ্রুপের মধ্যে। প্রত্যেকটা গ্রুপের মেম্বার এই বোট রাইডিং আমরা দারুণ এনজয় করছি। আর আপনারা পুরুলিয়া এলে যদি মাইথনের আশেপাশে থাকেন তাহলে অবশ্যই বোট রাইডিংটা একবার ট্রাই করবেন। আর হ্যাঁ, বোট রাইডিং করার সময় অবশ্যই লাইফ জ্যাকেটটা কিন্তু পরবেন, কারণ এই ড্যামের গভীরতা কিন্তু 100 ফুটের ওপরে আছে। টাইটানিক, টাইটান, তারপরে মাইথন হতে বেশিক্ষণ কিন্তু সময় লাগবে না। যদি আপনার বাড়িতে চামচ বা হাতার অভাব পড়ে তাহলে আপনি এইটাকে আপনার বাড়ি নিয়ে যেতে পারেন, এই চামচ আপনার কাজে আসবে। আমরা চামচ দ্বীপের খুব কাছাকাছি চলে এসেছি। চামচ দ্বীপটা পুরোটা একটা চক্কর কাটবো, চক্কর কেটে আমরা আবার ব্যাকে ফিরে যাব।
আরে ও তুমি পাড়ে নিয়ে চলো গো, আর ঘোরার দরকার নেই গো।
যে টাকা দিয়ে আমরা এই বোট ভাড়া করেছিলাম, অবশেষে সেই ভাড়ার দ্বিগুণ আনন্দ এবং মজা নিয়ে আমরা আবার পাড়ে ফিরে এলাম। চললাম আমাদের পরের গন্তব্য পাঞ্চেত ড্যামে। আর একটা জিনিস আপনাদের বলে রাখি, এখানে কিন্তু সন্ধ্যের পরে আর বোটিং হয় না। আর সন্ধ্যের পরে বোটিং হয় না এই কারণে আপনি কিছু আর দেখতে পাবেন না। আলটিমেটলি যে জিনিসগুলো দেখলে আপনি মজা পাবেন, আনন্দ পাবেন, উপভোগ করবেন, সেগুলো কিছু সন্ধ্যের পর আর দেখা যায় না, কারণ কোনো লাইটের ব্যবস্থা তো নেই কোনো দ্বীপে, চামচ দ্বীপ বলুন বা সবুজ দ্বীপ বলুন। তাই চেষ্টা করবেন বিকাল বিকাল থাকতে, আলো থাকতে এখানে আসার। যেটা ভাবছিলাম অবশেষে সেটাই সত্যি হলো। ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে আর আমরা এই মুহূর্তে রয়েছি পাঞ্চেত ড্যামের ওপরে। আওয়াজ আর আলোর ঝলকানি দেখে আশা করি বুঝতেই পাচ্ছেন কোন লেভেলে বৃষ্টি হচ্ছে। গাড়ি থেকে কেউ নামতে পারেনি, এত বৃষ্টি হচ্ছে। দামোদর ভ্যালি কর্পোরেশন দ্বারা পাঞ্চেত পাহাড়ের নিচে যে চারটি বাঁধের পরিকল্পনা করা হয়েছিল, তার চতুর্থ বাঁধ হলো এই পাঞ্চেত বাঁধ বা Panchet Dam. এই ড্যামেতে মৃগেল, কাতলা প্রভৃতি মিষ্টি জলের মাছ চাষ করা হলেও মাইথন ড্যামের মতন এখানে কিন্তু বোটিং করার কোনো ব্যবস্থা নেই। আর এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঝাড়খণ্ডের ধানবাদ জেলায়। বৃষ্টির জন্য পাঞ্চেত ড্যামে এসে দেখার কী কী মিস করলাম বলতে পারবো না, কিন্তু বৃষ্টির জন্য যে রূপ পাঞ্চেত ড্যামে ধরা দিল আমাদের সামনে, সেটা কিন্তু অনেক দিন অবধি আমাদের মনে তাজা থাকবে। অবশেষে পাঞ্চেত ড্যামকে বিদায় জানিয়ে চললাম আমাদের আজকের সফরের শেষ গন্তব্যে Garhpanchkot পাহাড়ে। আওয়াজ শুনতে পাচ্ছেন তো? অনেকেই আছেন যারা হয়তো পুরুলিয়ার নাম শুনে নাক সিটকোন বা আমার পুরুলিয়ার ভ্লগ দেখে বলছেন পুরুলিয়া তার আবার ভিডিও। হ্যাঁ, আমি আপনাকেই বলছি, সম্ভব হলে দুদিনের জন্য বর্ষাকালে পুরুলিয়া এসে দেখুন। কথা দিলাম, ভালোবেসে ফেলবেন। পুরুলিয়াকে আর দয়া করে অন্য জায়গার সঙ্গে তুলনা টানবেন না। আপনার যেমন কোনো তুলনা হয় না, আপনি এক এবং অদ্বিতীয়, পুরুলিয়াও কিন্তু তেমনি এক এবং অদ্বিতীয়।
দুদিনের রিফ্রেশমেন্টের জন্য আর কি চাই? বৃষ্টি ভেজা সবুজ গ্রাম বাংলা, আঁকা বাঁকা পথ, আর সাথে গরুর গাড়ি তো এখন নেই, পরিমলদার গাড়ি, ব্যাস এনাফ। আর যে মানুষটা না হলে আমাদের এই ট্যুর কমপ্লিট হতো না, সেটা হচ্ছে আমাদের পাইলট পরিমলদা। গাড়ি হয়তো অনেকেই ভাড়া দেন বা আপনি পুরুলিয়াতে যে কোনো জায়গা থেকেই হয়তো গাড়ি ভাড়া পেয়ে যাবেন, কিন্তু আপনার সঙ্গে সেরকম বন্ধুর মতন মিশে আপনার সঙ্গে মিশে যাবে সেরকম মানুষ পাবেন কোথায়? এই পরিমলদা কিন্তু আমাদের সঙ্গে পুরো বন্ধুর মতন মিশে গেছিল। দাদার ফোন নাম্বার আমি আমার শেষ ভিডিওতে দিয়ে দেবো, চাইলে আপনারা পরিমলদার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন এবং ওনার থেকে গাড়ি নিয়ে আপনি পুরুলিয়াটা ঘুরতে পারেন। এই শান্ত নির্জন নিরিবিলি জায়গাতে কয়েকদিনের জন্য যদি প্রকৃতির কোলে হারিয়ে যেতে চান, তার জন্য এখানে রয়েছে একটি সরকারি রিসর্ট, তার মধ্যে রয়েছে একটি ওয়াচ টাওয়ার। এই রকম বৃষ্টি মুখর বিকালে এই রিসর্টের ব্যালকনিতে বসে গরম গরম চা, স্ন্যাক্স, সাথে একদিকে ইতিহাস, অপরদিকে প্রকৃতি, কেমন লাগবে? শাল, পিয়াল, মহুল, হরিতকি প্রভৃতি বনৌষধিতে ভরা 2100 ফুট উঁচু এই Garhpanchkot পাহাড় পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলায় অবস্থিত এই প্রত্নস্থল। একসময় এই স্থানটি শিখর রাজবংশের রাজধানী ছিল। গড় মানে দুর্গ, পঞ্চ মানে পাঁচ, আর কোট মানে গোষ্ঠী। এই নিয়েই Garhpanchkot. এখানে রয়েছে 500 বছরের পুরনো কল্যাণেশ্বরী মন্দির। বর্গী আক্রমণের পরে এই মন্দির নিয়ে যাওয়া হয় মাইথনে।
ধরের শাসক জগৎ সিং দেও পরিবার নিয়ে পুরী বেড়াতে বের হন। পথের মাঝেই ঝালদায় রাত কাটান তিনি। সেইখানে তাদের একটি পুত্র সন্তান জন্ম হয়। জানা যায় পুত্র সন্তানটি মৃত। সেই মৃত সন্তান মনে করে তারা তাকে সেখানে ফেলে রেখে দিয়ে সামনের দিকে এগিয়ে যান। পরে স্থানীয় আদিবাসীরা বাচ্চাটিকে জীবিত অবস্থায় পেয়ে তাকে তারা মানুষ করে। পরবর্তীকালে সেই বাচ্চাটি দামোদর শেখর নামে পরিচিত হয়। 90 খ্রিস্টাব্দে তিনি হয়ে ওঠেন পঞ্চকোটের প্রথম রাজা। পুরুলিয়ায় 5 জন আদিবাসী সর্দারের সাহায্যে এইখানেই তিনি তার সাম্রাজ্য গড়ে তোলেন। সেই থেকেই এই জায়গার নাম হয় Garhpanchkot. রাজা দামোদর শেখরের উত্তরসূরিরা ছোট বড় মিলিয়ে মোট 40টা মন্দির গড়ে তুলেছিলেন এই জায়গায়। সময়ের সঙ্গে সঙ্গে এবং বর্গী আক্রমণে প্রায় সবই ধ্বংস হয়ে গেছে গড় পঞ্চকোটে আজ। দুপুরে ঘুরতে ঘুরতে যদি আপনি এই জায়গায় এসে পৌঁছন এই গড় পঞ্চকোটে, আর আপনার যদি লাঞ্চ না করা হয়ে থাকে, আমার বাঁ দিকে যে একচালা ঘরটি দেখতে পাচ্ছেন সেইখানে কিন্তু আপনি আপনার লাঞ্চের অর্ডার দিতে পারেন। ডিম ভাত বা দেশি মুরগির ঝোল আর ভাত যা চাইবেন সবই পেয়ে যাবেন এখানে। ঘন্টাখানেকের মধ্যেই রেঁধে দেবেন ওনারা আপনাদের জন্য, খুব যৎসামান্য অর্থের বিনিময়। আমাদেরকেও অফার করেছিলেন, কিন্তু যেহেতু আমরা লাঞ্চ সেরে এখানে এসেছিলাম তাই আমাদের আর লাঞ্চ করা হয়নি। আমরা বিকালে চা এবং স্ন্যাক্স এখান থেকেই খেয়েছিলাম। Garhpanchkot মন্দির এবং দুর্গগুলির প্রায় অর্ধেকই ধ্বংস হয়ে গেছে। তার মধ্যে যেগুলি অবশিষ্ট রয়েছে সেগুলি নতুন করে আবার রিনোভেশনের কাজ চলছে। এই রাস মন্দিরের মধ্যে রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি। মন্দিরের দেওয়ালে রয়েছে বিভিন্ন কারুকার্য করা টেরাকোটার কাজ। ফাইনালি ঘুরতে ঘুরতে পৌঁছে গেলাম দ্বিতীয় পর্বের শেষ লগ্নে। শেষ করার আগে একবার রিক্যাপ হয়ে যাক আজ কী কী দেখলাম। এই পর্বে দেখলাম কল্যাণেশ্বরী মন্দির, Vandara pahar, Maithon Dam, Panchet Dam এবং Garhpanchkot. এই পুরো ট্যুরটা আপনি চাইলে আদ্রা স্টেশন থেকে নেবে ছোট কোনো গাড়ি, অটো ভাড়া করে আপনি একদিনে দেখে নিতে পারেন। চাইলে আপনি কুমারডুবি স্টেশনেও নামতে পারেন, সেখান থেকে এই Garhpanchkot 30 কিলোমিটার আর Maithon Dam 7 কিলোমিটারের মতন। তবে একদিনের ট্যুরে কল্যাণেশ্বরী মন্দির বা Vandara pahar থাকবে না, সে জায়গায় অ্যাড হয়ে যাবে বড়ন্তি। যেহেতু আমরা বড়ন্তিতেই রয়েছি সেই জন্য বড়ন্তিকে আমি আলাদা করে ধরলাম না।
মেঘ ডাকছে, শুনতে পাচ্ছেন তো? দারুণ ওয়েদার। সকালে খটখটে রোদ মাথায় নিয়ে বেরিয়েছিলাম, আর এখন মুষলধারে বৃষ্টি, শেষে গুড়গুড় মেঘের ডাক। সারাদিন যা খরচা করেছি তার চেয়ে অনেক বেশি ভালো লাগা নিয়ে ঘরে ফিরছি। আগামীকাল সকাল সকাল আমরা বেরিয়ে পড়বো অযোধ্যা পাহাড়ের উদ্দেশ্যে। রাস্তায় অনেক কিছু দেখবো আর দেখাবো আপনাদের আমার পুরুলিয়া সিরিজের তৃতীয় ভিডিওতে। সাথে এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন প্লিজ, খারাপ লাগলে কমেন্টস করে জানাবেন, শেয়ার করবেন প্রিয়জনদের মধ্যে, আর প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এই পথ চলতে গেলে আপনাদের সাপোর্ট আমার সব থেকে বেশি দরকার। ভালো থাকবেন।